ও চিরোদিনের দুঃখী আমি তবু আমায় দুঃখ দিলা রে দরদি, আজ পথের কাঙ্গাল আমারে বানাইলা, আজ ভাবের কাঙ্গাল আমারে বানাইলা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা। সবার তরে করি রে দয়া, আমায় না চাইলা রে বন্ধু, আমায় না চাইলা। ই সরলে পানে এত আঘাত কেমনে বন্ধু দিলা রে দরদি, আজ পথের কাঙ্গাল আমারে বানাইলা, আজ ভাবের কাঙ্গাল আমারে বানাইলা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা। কে তোমারে বাসিল ভালো, আমায় ভুইলা রইলা রে দরদি, আমায় ভুইলা রইলা। ওরে সরল পানে এত আঘাত, সরল পানে এত আঘাত, কেমনে দরদি দিলা রে দরদি, আজ পথের কাঙ্গাল আমারে বানাইলা, আজ ভাবের কাঙ্গাল আমারে বানাইলা রে দরদি, ই পথের কাঙ্গাল আমারে বানাইলা। আজ ভাবের কাঙ্গাল আমারে বানাইলা রে দরদি, পথের কাঙ্গাল আমারে বানাইলা। কে তোমারে বাসিল ভালো, আমায় ভুইলা রইলা রে বন্ধু, আমায় ভুইলা রইলা।